সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ গঙ্গাসাগরের পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভরতার এক নতুন পথ দেখালো স্থানীয় সংস্থা সবুজ সংঘ। কমলপুর এলাকায় সম্প্রতি চালু হয়েছে তাদের নতুন উদ্যোগ সাগর ইউরো বেকারি, যেখানে স্থানীয় মহিলাদের রুটি, কেক ও নানা ধরনের বিস্কুট তৈরি করছেন। এই উদ্যোগের প্রধান লক্ষ্য হল আর্থিকভাবে দুর্বল মহিলাদের কর্মসংস্থান ও স্বাবলম্বী করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা।
দেখে খুব ভালো লেগেছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো এখান থেকে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, তাই দেখে আমরা দোকানে দোকানে এখন দিচ্ছি। হ্যাঁ, এর থেকেও যারা মানে খেয়েও খুব ভালো খাবার খেয়েও সবাই ঠিকঠাকভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, তার জন্য আমি এই কাজটার জন্য আমি ঢুকেছি এই কাজে।
পিছিয়ে পড়া মহিলারা এখানেও কাজ করছে, এখান থেকে
এখানে পিছিয়ে পড়া মহিলারাও এখান থেকেও কাজও করতে পারে, হ্যাঁ, এসেও যোগাযোগ করতে পারে দাদার সঙ্গে।
কি কি লাভ কি এখান থেকে হবে কি মনে করছেন? আপনিও তো
লাভ আছে, লাভ আছে। আমাদের এখানে যেরকম যে যেরকম ব্যবসা করবে, যেরকম তা নিতে পারবে, অর্ডার নিতে পারবে, সেরকম সেখান থেকে তারা লাভ আছে, লাভ পাবে।
আপনি এখান থেকে নিয়ে গিয়ে কি দোকানে দোকানে
হ্যাঁ, দোকানে দোকানেই দিচ্ছি এখন, চা দোকান, রেস্টুরেন্ট, হোটেল।
কত রুটি দেবো এখন?
আমার এখান থেকে এখন প্রথম থেকেই আমি নিয়ে যাচ্ছি 200-250 পিস করে নিয়ে যাচ্ছি, এরপর পরপর আমার বাড়বে।
মানুষের যে রেজাল্ট কেমন পাচ্ছেন এই যে?
সবাই খেয়ে।
বেকারির সম্পূর্ণ কাজ পরিচালনা করছেন মহিলারাই। তাদের হাতে তৈরি পণ্যগুলো সম্পূর্ণ স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন উপায়ে তৈরি হচ্ছে। স্থানীয় বাজারে সাগর ইউরো বেকারির পণ্যগুলি তুলনামূলকভাবে কম দামে পাওয়া যাচ্ছে। ক্রেতাদের প্রতিক্রিয়া অত্যন্ত ইতিবাচক। স্থানীয়রা জানিয়েছেন, এই রুটি ও কেক বাজারে উপলব্ধ অন্যান্য পণ্যের তুলনায় কেবলই দামেই কম নয়, স্বাদেও অনেক বেশি সুস্বাদু। সবুজ সংঘ জানিয়েছে, এই উদ্যোগে প্রতিটি মহিলাদের কাছে নতুন গল্পের স্বপ্ন।
বেকারির মূল উদ্দেশ্যই হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত এবং মহিলাদের জন্যই কর্মসংস্থান করা হয়েছে এই বেকারিতে। এই বেকারিতে মহিলারা যেমন কাজ করছে, যেমন পরিচালনা করছে, তারা প্রোডাকশান করছে এবং মহিলারাও এই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে। এছাড়া সেলিং পারপাসটাও মহিলাদের দ্বারাই হচ্ছে। তো এখানে মহিলাদের জন্য যে কর্মসংস্থানের কথাটা ভাবা হয়েছে সেটা এক অভিনব প্রয়াস। বহু বেকার মহিলারা এখানে যুক্ত হয়ে তাদের নিজেদের উপার্জন বৃদ্ধি করতে পেরেছে। এবং আমিও একজন মহিলা, আমি পড়াশোনা করেও সরকারি চাকরির আশায় না থেকে দীর্ঘদিন ধরে এই সবুজ সংঘের প্রকল্পে যুক্ত হয়েছি এবং নিজেকে যুক্ত করে সফটওয়্যারে বর্তমানে অ্যাকাউন্টসের কাজটা আমি করছি। এখানে সফটওয়্যারের সেলিং প্রোডাকশান থেকে শুরু করে প্রকিউরমেন্ট এবং তার প্রোডাকশান, এছাড়া সেল পারপাসে কতটা কী এক্সপেন্স হচ্ছে এবং কতটা কী ইনকাম হচ্ছে, সবই এই সফটওয়্যারের দ্বারাই দেখা যায়। এছাড়া আমাদের প্রোডাকশান তৈরি হওয়ার পরে মার্কেটের সেলটাও মহিলাদের দ্বারাই করা হচ্ছে। এছাড়া আপনারা যদি এই রকম কাজের সঙ্গে যুক্ত হতে চান, আমাদের কমলপুর তিন রাস্তার মোড়ে সাগর ইউরো বেকারি রয়েছে। 24 ঘন্টাই আমাদের অফিসে লোকজন থাকে, সেখানে এসে যোগাযোগ করবেন।
আপনার কি নাম?
আমার নাম মিতালি দাস জানা।
এখানে কি দায়িত্বে রয়েছেন?
এখানে আমি বর্তমানে অ্যাকাউন্টসের কাজটা সফটওয়্যারে করছি এবং এই বেকারির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে।
সবুজ সংঘ জানিয়েছে, এই উদ্যোগ প্রতিটি মহিলার কাছে নতুন স্বপ্নের গল্প হয়ে উঠেছে, যা তাদের গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করছে।
জায়গায় কাজ করেছি, অনেকগুলো কারখানার মধ্যে কাজ করেছি, এর মধ্যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে এক নম্বর। মেন আমাদের এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা তো নিজেই তো দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে অনেকটাই আমাদের এখানে উন্নত। অন্য অন্য জায়গায় অতটা পরিষ্কার আপনি পাবেন না, কিন্তু এখানে 100% তুমি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু রুটি এখান থেকেই পাবেন আপনি।
কতজন কাজ করছেন বা কিভাবে?
আমাদের এই ডিপার্টমেন্টে এখন আমাদের এখন 7 জন, আদার্স অন্য ডিপার্টমেন্টে আছে আমাদের অন্য অন্য এদিক এদিক করে আমাদের 50 জন মতন প্রায় বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত আছে।
কি নাম আপনার?
স্থানীয় প্রশাসন ও জনসাধারণ এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন। এই বেকারি শুধু মহিলাদের রুজি রোজগারের পথ দেখাচ্ছে না।
তারা লাইনম্যান হিসেবে সাগরের বিভিন্ন প্রান্তে দিতে পারে, কিংবা তারা বিভিন্ন জায়গায় স্টল খুলে সাগর ইউরো বেকারির প্রোডাক্ট এখানে পাওয়া যায়, এইরকম যদি সাগরদ্বীপে বিভিন্ন জায়গায় স্টল খুলতে চায় তাহলে স্পেশাল ডিসকাউন্ট এটা পেতে পারে। সবুজ সংঘ সাগরদ্বীপে প্রথমে এসে বিভিন্ন বিদ্যালয় কেন্দ্রিক বা গ্রাম পঞ্চায়েত কেন্দ্রিক তারা শৌচাগার, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য চেষ্টা করেছেন। পরবর্তী সময়ে যে কিচেন গার্ডেন তৈরির মাধ্যমে, ফ্রুটফুল স্কুলিংয়ের মাধ্যমে আমাদের সাগরের বিভিন্ন স্কুলে, আমাদের Khansahebabad high school, Radhakrishnapur high school, Bishnupur Bhabendranath, Dhabrahat Lakshman Parabesh জাতীয় বহু বিদ্যালয়ে তারা একটা গার্ডেনিংয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে কলমে শেখানোর উদ্যোগ নিয়েছিলেন। আপনারা জানেন আমফানের সময় প্রচুর পরিমাণে রিলিফ করেছেন এরা, এবং সাগরদ্বীপের যে সকল এলাকায় প্লাবন বা ক্ষয় হচ্ছে সেখানে গাছ লাগানোর ব্যবস্থা করেছেন মাননীয় অংশুমান দাস মহাশয়, যিনি সবুজ সংঘের ডাইরেক্টর, এবং সাগর যে প্রকল্প তার যিনি প্রকল্প অফিসার রয়েছেন গণেশ চন্দ্র দাস, উনি আমারই গ্রামের কৃতি সন্তান, আমি এই কমলপুরের গ্রামের বাসিন্দা।
আমি এখানে এসে দেখেছি এখানকার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি তো দেখলেন যে এখানে যে নিডিং মেশিনটা রয়েছে, অর্থাৎ মাখানো হচ্ছে ময়দার সঙ্গে অন্যান্য ইস্ট জাতীয় জিনিসগুলো, এগুলো সব মেশিনে করা হচ্ছে। এরা হাতটাকে মিনিমাম ব্যবহার করেন। তার আগে আমি দেখেছি হাত সাবান দিয়ে ভালো করে ধুয়েছেন। এদের গ্লাভসেরও ব্যবস্থা রয়েছে, গ্লাভস ব্যবহার করেও তারা করেন। তো আমাদের গ্রামেরই এরা সব আমাদের গ্রামেরই বোন কিংবা আমাদের বৌমা, এরা মাত্র এক মাসের ট্রেনিংয়ে নেদারল্যান্ড থেকে সাহেব এসেছিলেন, তারা এসে ট্রেনিং দিয়েছেন। আপনি কাজের স্পিডটা দেখেছেন, এখনও এই বেকারি ফুল সুইংয়ে রান করছে না, তা সত্ত্বেও এদের যে হাতের স্পিড দেখেছেন, একজন স্যার রয়েছেন তিনি এদেরকে শেখাচ্ছেন। তো আমি খুব আশাবাদী আগামী দিনে যে আমাদের সাগর দ্বীপের বেকার যুবক যুবতীরা তারা কর্মসংস্থানের রাস্তা পাবে। আমরা একটা হাইজেনিক কিছু ফুড প্রোডাক্ট, বেকারির প্রোডাক্ট এখান থেকে পাবো। তাই সবুজ সংঘকে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা সাগরদ্বীপটাকে বেছে নিয়েছেন এইরকম করে। তো নন্দকুমারপুর রায়দিঘিতে তাদের জার্মান বেকারি রয়েছে, এখানে ইউরো বেকারি নাম দিয়েছেন, সাগর ইউরো বেকারি। কারণ ইউরোপের বিভিন্ন দেশ, নেদারল্যান্ড, জার্মানি, ইটালি, বিভিন্ন জায়গা থেকে তারা এসে, এক্সপার্টরা এসে এদেরকে ট্রেনিং দিচ্ছেন। তো এটা আমাদের সাগরদ্বীপের পক্ষে একটা বড় মাইলস্টোন বলে আমি মনে করছি।
আপনার নাম পরিচয়?
আমি জয়দেব দাস, আমি কমলপুর গ্রামের অধিবাসী এবং আমি খান সাহেবাবাদ উচ্চ বিদ্যালয় উচ্চতর মাধ্যমিকে।
বরং গঙ্গাসাগরের অর্থনীতিতেও এক নতুন আশার সঞ্চার করছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।